Aryan Khan-এর পরিচালিত প্রথম web series The Bads of Bollywood এখন বক্স অফিসে রমরমিয়ে চলছে। সাফল্যের পরেও কিন্তু Aryan-এর মুখে হাসি নেই। এখনও ছবি শিকারীদের সামনে সেই গম্ভীর মুখেই ধরা দেন Aryan। তবে এর নেপথ্যে নাকি রয়েছে এক বিশেষ কারণ। সেই কারণ প্রকাশ্যে আনলেন এই সিরিজেরই অভিনেত্রী Mona Singh। Mona এক সাক্ষাৎকারে জানিয়েছেন, ছবির সেটে Aryan কিন্তু খুবই হাসি খুশি, প্রত্যেক অভিনেতা অভিনেত্রীর সঙ্গে মিলেমিশে থাকতে ভালোবাসেন। তাহলে ক্যামেরার সামনে এলেই কেন বদলে যান শাহরুখ পুত্র? মোনা বলেছেন, এটা পুরোপুরি Aryan-এর ব্যক্তিগত সিদ্ধান্ত। তিনি হয়তো ক্যামেরার সামনে একটি বিশেষ ইমেজ ধরে রাখতে চান। তবে শুটিং সেটের অন্দরে Aryan নাকি একেবারেই অন্য মানুষ। মোনার ভাষায়, ও খুবই মিষ্টি, বাচ্চাদের মতোই। ওর মুখে সবসময় হাসি থাকে, নানা মজার কথা বলে আর হাসাহাসি করতে থাকে। সেটে প্রত্যেক অভিনেতা যাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেদিকে Aryan সবসময় খেয়াল রাখেন। অভিনেতা হিসেবেও Aryan খুব ভালো বলে জানিয়েছেন মোনা। তিনি প্রত্যেকটি চরিত্রে নিজেই অভিনয় দেখিয়ে দিতেন। পাশাপাশি শাহরুখ পুত্রের রসবোধও নাকি খুব ভালো। প্রসঙ্গত, the bads of Bollywood Aryan-এর প্রথম পরিচালনা। এই সিরিজে Mona Singh ছাড়াও অভিনয় করেছেন ববি দেওল, মনোজ পাহওয়া, লক্ষ্য এবং রাঘব জুয়েলের মতো অভিনেতারা।